নমস্কার, আপনারা দেখছেন BARTAMAN NEWS TV channel. আপনাদের জন্য রইল দিনের সবথেকে চর্চিত 10টি সংবাদ। শুরুতেই হেডলাইন। আমাদের হাতে এমন কিছু এসেছে যা স্পর্শকাতর, ভিকটিমের পরিচয় সেন্সিটিভ। কসবা কাণ্ডে মুখ খুললেন সিপি। কসবা কাণ্ডে বিতর্কিত মন্তব্যের জেরে শোকজ, ক্ষমা চাইলেন মদন, দিলেন ব্যাখ্যাও। জমি বিবাদের জেরে নওদায় বোমাবাজিতে মৃত্যু, দেহ ঘিরে বিক্ষোভ স্থানীয়দের, গ্রেপ্তার এক। সাধু সন্তদের উপর আক্রমণ, মমতা পুলিশকে চ্যালেঞ্জ, হাজিরা না দিয়ে বড় পদক্ষেপ কার্তিক মহারাজের। কসবা কাণ্ডে নির্যাতিতার পরিচয় প্রকাশ করলেই আইনি পদক্ষেপ হতে পারে জেল, নির্দেশিকা জারি পুলিশের। উত্তপ্ত কোচবিহারের রাজনীতি, টিএমসি নেতার বাবাকে কাজের জায়গা থেকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর, গ্রেপ্তার বিজেপি নেতা। বঙ্গ বিজেপিতে নেতৃত্ব বদলের পালা, শমীক ভট্টাচার্য কি নতুন সভাপতি? দিল্লিতে গোপন বৈঠকের পর জল্পনা তুঙ্গে। ফুঁসছে বঙ্গোপসাগর, বুধের ফাঁড়া কাটলেও তুঙ্গে বৃহস্পতি। কোথায় কোথায় তুমুল বৃষ্টির পূর্বাভাস, দেখে নিন আবহাওয়ার খবর। এছাড়া রয়েছে দিনের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। নিয়মিত দিনের সেরা এবং নির্ভুল খবর পেতে সাবস্ক্রাইব করুন BARTAMAN NEWS TV চ্যানেলটিকে। সাউথ ক্যালকাটা ল কলেজে এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য। ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই স্পর্শকাতর কাণ্ডে অবশেষে মুখ খুললেন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। সোমবার সন্ধ্যায় সাংবাদিক মাধ্যমে সিপি জানান, ঘটনাটি অত্যন্ত সেন্সিটিভ, আমরা দ্রুত এফআইআর করেছি। প্রথম 12 ঘন্টার মধ্যেই তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তথ্যের ভিত্তিতে আরও একজনকে ধরা হয়েছে। তিনি আরও বলেন, ভিকটিমের পরিচয় প্রকাশ না করায় আইনি নির্দেশ, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের গাইডলাইন রয়েছে, সেই অনুযায়ী সমস্ত নিয়ম মেনে তদন্ত চালানো হচ্ছে। আমাদের কাছে বহু তথ্য এসেছে যেগুলো বিশ্লেষণ করা হচ্ছে। প্রয়োজনীয় সব পদক্ষেপই নিচ্ছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার নির্যাতিতাকে নিয়ে গিয়ে ঘটনাস্থলে ঘটনার পুনর্গঠন করা হয়েছে। নির্যাতিতার বয়ান এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণে মিল রয়েছে বলেই জানিয়েছে তদন্তকারী দল। জানা গিয়েছে, ঘটনার দিন কলেজ চত্বরে প্রায় 17 জন উপস্থিত ছিলেন। পরে কলেজ থেকে শেষবার বেরিয়ে যান চারজন। পুলিশ এখন জানার চেষ্টা করছে ওই চারজন স্বেচ্ছায় বেরিয়ে গিয়েছিল নাকি কাউকে বেরিয়ে যেতে বলা হয়েছিল। পাশাপাশি নির্যাতিতা কি ঘটনার পরই গভর্নিং বডিকে কিছু জানিয়েছিল, তাও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার জেরে রীতিমতো স্তম্ভিত কলেজ কর্তৃপক্ষ। গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে সাউথ ক্যালকাটা ল কলেজ। ঘটনাটি নিয়ে রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। সোমবারই বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম গিয়ে দেখা করেছে পুলিশ কমিশনারের সঙ্গে। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে 3টি জনস্বার্থ মামলা। এমনকি সুপ্রিম কোর্টেও একটি আবেদন দায়ের করা হয়েছে। মঙ্গলবার মূল অভিযুক্ত সহ ধৃত চারজনকে আদালতে পেশ করা হচ্ছে। গোটা রাজ্য জুড়ে ঘটনায় শোরগোল পড়ে গেছে।
সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনার মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন তৃণমূল বিধায়ক মদন মিত্র। ট্যাঙ্কে শোকজ করেছিল দল। নির্ধারিত সময়ের মধ্যে দলের প্রশ্নের জবাব পাঠালেন কামারহাটির এই বিধায়ক। সোমবার রাতে তিনি ইমেলের মাধ্যমে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে এই বক্তব্য পেশ করেছেন বলে খবর। দলীয় সূত্রে জানা গিয়েছে, সংক্ষিপ্ত জবাব দিয়েছেন মদন। তবে তিনি দলের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন যেমন, তেমন নিজের বক্তব্যের ব্যাখ্যাও দিয়েছেন। কোন পরিস্থিতিতে তিনি ওই মন্তব্য করেছিলেন এবং কী বোঝাতে চেয়েছিলেন তা জানিয়েছে। তবে তাতে দল সন্তুষ্ট কিনা সে খবর এখনও জানা যায়নি। উল্লেখ্য, কসবার সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীকে ধর্ষণের ঘটনার প্রকাশ্যে আসার পর গত শনিবার মদন মিত্র বলেন, ছাত্রীটি কেন একা কলেজে গেল? কাউকে সঙ্গে নিলে বা আগে জানালে হয়তো এমনটা হতো না। তিনি আরও বলেন, কলেজে তখন কেউ ছিল না, সেই সুযোগ নিয়েছে অভিযুক্তরা। এই মন্তব্য সামনে আসার পর থেকেই শুরু হয় প্রবল বিতর্ক। দল তড়িঘড়ি বিবৃতি দিয়ে জানায়, মদনের বক্তব্য একান্তই ব্যক্তিগত, এর সাথে দলের কোনো সম্পর্ক নেই। এমন সংবেদনশীল ইস্যুতে ওই ধরনের মন্তব্যকে সমর্থন করে না তৃণমূল। পরের দিনই দলীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সী শোকজ পাঠান মদনকে। শোকজ চিঠিতে লেখা হয়, কসবার ঘটনায় দল গভীরভাবে মর্মাহত ও ক্ষুব্ধ। দল কঠোর ভাষায় ঘটনার নিন্দা করছে এবং প্রশাসন ইতিমধ্যেই অভিযুক্তদের গ্রেপ্তার করেছে। ঠিক এই সময় আপনার অপ্রাসঙ্গিক ও বেদনাদায়ক মন্তব্য জনসমক্ষে দলের ভাবমূর্তি আঘাত করছে এবং এটি দলের অবস্থান পরিপন্থী। কেন এমন মন্তব্য করলেন তার ব্যাখ্যা 3 দিনের মধ্যে দিতে বলা হয় মদনকে। নির্ধারিত সময়ের মধ্যেই সেই ব্যাখ্যা দিয়েছেন তিনি। এখন দেখার তৃণমূল তার জবাবে সন্তুষ্ট কিনা, নাকি দলীয় বিধায়কের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়। পারিবারিক জমি বিবাদ ঘিরে চলল ব্যাপক বোমাবাজি। এই বোমার আঘাতেই মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনার পর ব্যাপক উত্তেজনা ছড়ায়। মৃতদেহ উদ্ধারে গেলে পুলিশকে বাধা দেওয়া হয় বলেও অভিযোগ। মঙ্গলবার সকালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার নওদা থানার আলীনগর গ্রামে। মৃত ব্যক্তির নাম রফিকুল শেখ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই চলছিল জমি নিয়ে বিবাদ রফিকুল শেখের সঙ্গে তার খুড়তুতো ভাইদের। আজ মঙ্গলবার সকালে ফের ওই জমি নিয়ে বিবাদ শুরু হয় দুপক্ষের। বিবাদের মধ্যেই শুরু হয় যথেচ্ছ বোমাবাজি। অভিযোগ, রফিকুল শেখকে লক্ষ্য করে ছোড়া হয় বোমা। সেই বোমার আঘাতেই ঘটনাস্থলে মারা যায় ওই ব্যক্তি। সাত সকালে বোমাবাজির ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকায়। বোমাবাজি দেখে ঘটনাস্থলে ছুটে যান রফিকুলের পরিবারের সদস্যরা। রক্তাক্ত অবস্থায় দেখতে পায় ওই ব্যক্তিকে রাস্তার উপর পড়ে থাকতে। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্তরা। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় তীব্র ক্ষোভ ছড়ায়। মৃতদেহ ঘিরে বিক্ষোভ চলতে থাকে। খবর পেয়ে নওদা থানার পুলিশ আলীনগর গ্রামে পৌঁছায়। পুলিশকে ঘিরেও চলে বিক্ষোভ। মৃতদেহ তুলতে বাধা দেয়া বলে অভিযোগ। দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবি তোলে পরিবারের লোকজন। কিভাবে এত বোমা গ্রামে মজুত হচ্ছে? বেশ কিছু সময় পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের শান্ত করা হয়। পরে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়। ঘটনায় একজনকে আটক করা হয়েছে বলে খবর। বাকিদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। কেবল জমি সংক্রান্ত বিবাদ নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে, এই বিষয়টি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। গ্রামে মোতায়েন রয়েছে পুলিশ।
চাকরি দেওয়ার নামে ধর্ষণের অভিযোগে বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিলেন এক মহিলা। সেই এফআইআর বাতিলের দাবি নিয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন পদ্মশ্রী প্রাপ্ত সন্ন্যাসী। মঙ্গলবার তিনি বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে তার বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর বাতিলের আবেদন জানান। বুধবার মামলার শুনানি। ধর্ষণের অভিযোগে এফআইআর এর ভিত্তিতে বেলডাঙ্গার ভারত সেবাশ্রমের কার্তিক মহারাজকে মঙ্গলবার নবগ্রাম থানায় তলব করেছিল পুলিশ। কিন্তু এদিন হাজিরার আগেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। এফআইআর খারিজের আবেদন জানাতে গিয়ে বলেন, ভারত সেবাশ্রম সংঘের একজন মানুষ পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। একজন মহিলা থানায় গিয়ে 13 বছর আগে কিছু হয়েছে সেটার ভিত্তিতে এফআইআর দায়ের করেছেন। পুলিশ নোটিশ দিয়ে আজ আমাকে যেতে বলেছে। এটা সাধু সন্তদের উপর আক্রমণ। বিচারপতি জয় সেনগুপ্ত মামলাটি গ্রহণ করে জানান, বুধবার শুনানি হবে। ঘটনার সূত্রপাত গত সপ্তাহে। সম্প্রতি কার্তিক মহারাজের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন এক মহিলা। তার অভিযোগ, 2013 সালে কাজ পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কার্তিক মহারাজ তাকে মুর্শিদাবাদের চাণক্য এলাকায় এক আশ্রমের প্রাইমারি স্কুলে চাকরি দেন। তাকে সেখানে শিক্ষিকার পদে নিয়োগ করা হন। স্কুলে থাকার জন্য তাকে একটি ঘরও দেয়া হয়। অভিযোগ, এক রাতে নাকি আচমকাই মহারাজ এসে তাকে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেন। বাধ্য হয়ে তা মেনে নেন বলে জানান অভিযোগকারিনী। তারপর থেকে দিনের পর দিন মহিলার উপর শারীরিক অত্যাচার চালানো হতো বলে অভিযোগ। পরবর্তীতে বৃহস্পতিবার রাতে নবগ্রাম থানায় মহারাজ কার্তিকের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন মহিলা। তার ভিত্তিতে আজ থানায় হাজিরের কথা ছিল। হাজিরার বদলে এদিন তিনি হাইকোর্টে গিয়ে লিখিত অভিযোগ খারিজের দাবি জানান। কসবায় ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় উত্তাল রাজ্য। এর মাঝে ওই নির্যাতিতা ছাত্রীর পরিচয় ফাঁসের চেষ্টা করছে কিছু মানুষ, যা আইনের গুরুতর লঙ্ঘন। বিষয়টি নজরে আসতেই মঙ্গলবার নির্যাতিতার পরিচয় প্রকাশ নিয়ে কলকাতা পুলিশের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। এদিন সকালে সোশ্যাল মিডিয়া কলকাতা পুলিশের বিবৃতিতে বলা হয়েছে, এটি নজরে এসেছে যে গোপন নথি প্রচারের মাধ্যমে বা অন্য কিছু উপায়ে কিছু ব্যক্তি কসবা কাণ্ডের নির্যাতিতার পরিচয় প্রকাশ করার চেষ্টা করছেন। এটি আইনের গুরুতর লঙ্ঘন। এই ধরনের কাজে জড়িতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক বিধানের অধীনে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। সেই সঙ্গে জনসাধারণকে সতর্ক করা হয়েছে। জনসাধারণকে পরামর্শ দেওয়া হচ্ছে যে যাতে কেউ এমন কোনো তথ্য শেয়ার না করেন যাতে নির্যাতিতার পরিচয় প্রকাশ্যে আসতে পারে। নির্যাতিতার মর্যাদা এবং গোপনীয়তাকে সম্মান করা একটি আইনি এবং নৈতিক বাধ্যবাধকতা। প্রসঙ্গত, কসবা গণধর্ষণ কাণ্ডে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রকে ওই ল কলেজের অস্থায়ী কর্মীর পদ থেকে বরখাস্ত করা হয়েছে। সেই সঙ্গে ওই কলেজের আরও দুই অভিযুক্ত পড়ুয়া প্রমিত মুখার্জি এবং জয়ীব আহমেদকেও কলেজ থেকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর। সেই মতো তিনজনের বিরুদ্ধেই উপযুক্ত পদক্ষেপ করে কলেজ পরিচালন। শুক্রবার তাদের আদালতে হাজির করানো হলে বিচারপতি 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পরবর্তীতে কলেজের নিরাপত্তা রক্ষীকেও গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার তাকে আদালতে হাজির করানো হবে।
কোচবিহারের রাজারহাটের এক তৃণমূল বুথ সভাপতির বাবাকে অপহরণ করে মারধরের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, বিজেপি ঘনিষ্ঠ দুষ্কৃতীরা ওই ব্যক্তিকে কাজের জায়গা থেকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে। গুরুতর আহত অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে কোচবিহারের এমজেএন মেডিকেল কলেজে। ইতিমধ্যে এক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনায় ফের রাজনৈতিক তরজা চলছে। জানা গিয়েছে, রাজারহাটের 3/204 নম্বর বুথের সভাপতি জিৎ ভৌমিকের বাবা উত্তম ভৌমিক রবিবার রাতে একটি বাড়িতে প্রহরীর কাজ করছিলেন। সেই সময় কয়েকজন দুষ্কৃতী তাকে এসে টেনে হিজড়ে তুলে নিয়ে যায়। অভিযোগ, অজ্ঞাত স্থানে নিয়ে গিয়ে তাকে বেধড়ক মারধর করা হয়। পরে স্থানীয়রা খবর পেয়ে উদ্ধার করেন। গুরুতর আহত উত্তমবাবুকে ভর্তি করা হয় হাসপাতালে। পরিবারের তরফে পুন্ডিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত নামে পুলিশ। সোমবারই বিজেপি কর্মী সুমন রায়কে গ্রেপ্তার করা হয়। আরও অভিযুক্তদের খোঁজ তল্লাশি চলছে। ঘটনার প্রতিবাদে তৃণমূলের নেতা কর্মীরা সোমবার দুপুরে রাজারহাট 17 নম্বর জাতীয় সড়কে বসে পড়েন। তাদের দাবি, দোষীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। প্রায় এক ঘন্টা ধরে অবরোধ চালায়। জাতীয় সড়কে যান চলাচল পুরো স্তব্ধ হয়ে যায়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও আশ্বাস দেওয়ার পর অবরোধ ওঠে। তৃণমূলের কোচবিহার জেলার সাধারণ সম্পাদক শুভঙ্কর দে বলেন, বিজেপিদের মদতপুষ্ট দুষ্কৃতীরা পরিকল্পনা করে এই হামলা করেছে। কড়া শাস্তি চায়, না হলে বৃহত্তর আন্দোলন হবে। যদিও বিজেপির দাবি, ঘটনার সঙ্গে দলের কোনো যোগ নেই, এটা পারিবারিক অশান্তি। তৃণমূল রাজনৈতিক উদ্দেশ্যে রং দিচ্ছে। এলাকার থমথমে পরিস্থিতি চলছে, কড়া পুলিশি নজরদারি। রাজ্য বিজেপির নেতৃত্বে বড়সড় রংবদল প্রায় নিশ্চিত। সুকান্ত মজুমদারের মেয়াদ আর বাড়ানো হচ্ছে না। এই খবরে দলীয় মহলে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। আগামী 2রা জুলাই হবে রাজ্য সভাপতির নির্বাচন প্রক্রিয়া। ওই দিন মনোনয়ন জমা এবং প্রত্যাহারের সময়সীমা। পরদিন 3রা জুলাই ফলাফল ঘোষণা। বিজেপির রিটার্নিং অফিসার দীপক বর্মন ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছেন। কিন্তু আসল উত্তেজনা এখন অন্য জায়গায়। সুকান্তর জায়গায় কে আসছেন? দলীয় সূত্র বলছে, এগিয়ে রয়েছে বিজেপির আদি নেতা ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। গত রবিবার দিল্লিতে জেপি নাড্ডার বাসভবনে তার সঙ্গে দীর্ঘ বৈঠক জল্পনা আরও বাড়িয়ে দিয়েছে। যদিও শমীকের দাবি, তিনি অপারেশন সিন্দুর সংক্রান্ত কাজে গিয়েছিলেন, কিন্তু রাজনৈতিক মহলের মতে আসল কথাটা চাপা দেওয়ার চেষ্টা চলছে। এদিকে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নাম নিয়ে একরকম নীরবতা। সংঘ ও কেন্দ্রীয় নেতৃত্ব তার উপরে অসন্তুষ্ট বলেই খবর। ফলে তিনি আর দৌড়ে নেই। যদি অনেকেই মনে করছেন শমীক ভট্টাচার্যের হাতে সভাপতির পদ তুলে দেওয়া রাজনৈতিকভাবে আত্মঘাতী হতে পারে, কারণ জনসংযোগ ও মাটির কাছাকাছি থাকা নেতাদের তুলনায় শমীক দূরত্বে থাকেন। এখন দেখার 3রা জুলাই বিজেপির রাজ্য সভাপতির আসনে কার নাম ঘোষিত হয়। উত্তর লুকিয়ে আছে সময়ের অপেক্ষায়। এক নিম্নচাপ সরতেই ফের আরেক নিম্নচাপের ভ্রুকুটি। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে এবং ধীরে ধীরে পশ্চিম ও উত্তর দিকে সরে যাচ্ছে, যার জেরে দক্ষিণবঙ্গে জারি থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা।
আবহাওয়া দপ্তর জানিয়েছে, গোটা সপ্তাহ জুড়েই মেঘলা আকাশ ও বৃষ্টি চলবে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও রয়েছে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির দাপট বেশি থাকবে। মঙ্গলবারের পর বৃষ্টি সাময়িকভাবে কমলেও বৃহস্পতিবার রাত থেকে ফের বদলাবে পরিস্থিতি। শুক্রবার থেকে রাজ্যে শুরু হবে আরও এক দফায় ভারী বৃষ্টি। এদিকে সক্রিয় নিম্নচাপ, অন্যদিকে মৌসুমি অক্ষরেখাও জোরালো। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে রাজস্থান পর্যন্ত বিস্তৃত এই পূর্ব পশ্চিম অক্ষরেখা সঙ্গে দক্ষিণ রাজস্থানে অবস্থান করছে ঘূর্ণবাত। ফলে পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি থেকে সহজে মুক্তি নেই। কলকাতায় গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 17.8 মিলিমিটার। বুধবার ও বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। শনিবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। টানা বৃষ্টিতে তাপমাত্রা কিছুটা নিয়ন্ত্রণে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি, সর্বোচ্চ 30.1 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা 91 থেকে 97 শতাংশের মধ্যে। বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার সহ বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আজকের খবর এই পর্যন্তই।